এই সবুজ সেনা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই ইটিন্ডা পানিতার গাছা আকারপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল। তৃণমূলের পঁচাত্তর জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন। বসিরহাটের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার ইটিন্ডায় সমবায় সমিতি নির্বাচনে তৃণমূলের পঁচাত্তর জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন। নির্ধারিত দিন নির্ধারিত সময় অতিক্রম হওয়ার পরও বিরোধীদের তরফে কোনো মনোনয়নপত্র জমা পড়েনি। তাই ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের ছাব্বিশ জন এবং গাছা আখারপুর গ্রাম পঞ্চায়েতের উনপঞ্চাশ জন, তৃণমূলের এই মোট পঁচাত্তর জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন। তৃণমূলের এই জয়ের পর জয়ী সদস্যরা এবং তৃণমূলের কর্মী সমর্থকরা মিছিল এবং মিষ্টিমুখ করেন।
কে এই সমবায় ব্যাংক থেকে কতজন বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়লাভ করলো?
পঁচাত্তর জন। ইটিন্ডা পানিতার পঞ্চায়েতের ছাব্বিশ জন, গাছা আকারপুরি উনপঞ্চাশ জন, পঁচাত্তর জন প্রার্থী মোট
তারা বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়লাভ করলো।
বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
এই ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, তারা কি বাড়তি অ্যাডভান্টেজ পাবেন এই আজকের এই বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়লাভ?
এটা আগেও ভোট আমাদের ছিল, আমরাই এই ভোটে আমরাই আবেদন বিরোধীদেরকে আমরাই আবেদন করেছি, কোনো পঁচাত্তর জন কোনো বিরোধীদের যাতে আমাদের ভোটটা হোক, কোনো বিরোধী এখানে নেই। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে একটাও কোনো বিরোধী নেই। বিনা প্রতিদ্বন্দ্বিতায় গাছা আকারপুর পঞ্চায়েত ও ইটিন্ডা পানিতার পঞ্চায়েত আমাদের উন্নয়নের, আর আমাদের যেভাবেই দুই পঞ্চায়েতের মেম্বার যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবায়, আশা করি কোনো আগামী দিন দু হাজার ছাব্বিশে এটাও ভালো বার্তা। আজকে যে বার্তা, এটা আগামী দিনে আরও ভালো বার্তা হবে। সব এক চিটে একভাবেই মামাটি সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে।
আপনার নাম পরিচয়?
শারিফুল মণ্ডল, বসিরহাট ব্লক যুব সভাপতি ও বসিরহাট মৎস্য কর্মদক্ষ বসিরহাট।